টাঙ্গাইলের ভিতরে যে ভাই কত ভালো ভালো জায়গা আছে, এটা যদি আপনারা না দেখুন কোনোভাবেই বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি বা আছুন? আশা করি মেলা ভালো আছুন। আজকে আবার অনেক অনেক একটা লং ভিডিও নিয়ে আইয়া পড়লাম। মেলা দিন ধরে আমি লং ভিডিও দিতেছি না। আজকে আমরা যামুগা মধুপুরের বাইরে। বাইরে যামু হইতেছে যমুনা সেতু। দেখুন রাস্তার কি ভিউ যমুনা সেতুর। ভিডিও এটা তো আমার ফরিদে যাবো গা। আনেরা যদি ভালোবাসা দেখান, টাঙ্গাইলবাসী কেরা কেরা আসুন সবাই একটু ভিডিওটা একটু ভালোবাসা দেখাবেন। আমি ভাই নতুন মানুষ, নতুন করে একটু ভালোবাসা দিবেন। এই দেখুন গোলচক্কর পার হয়ে আই পড়ছি আমরা। গোলচক্করের যে ভিউ ছাড়লে এই ভিডিও পরেও দেখছুন কি চমৎকার। আমার তো এই প্রকৃতির মাঝে এত ভালো ঠেকে। আনেরা যারা আমার ভিডিও দেখুন আনেরা তো অনেক বেশি ভালো ঠেকান, ঠিক আছে? আনেরা যে ভালা ভালা কমেন্ট করুন করুন তো ভালা কথা দেখুন। আয় হাইরা তো আমি পুরাই অবাক। দেখুন কেরা গাড়ি চালাই গেছে, আমি আয় হাইরা দেখি এটা মেয়া মানুষ গাড়ি চালাই গেছে, জিনিসটা দেখে আমি হইলাম অবাক। তারপরে আমরা এই যে দেখুন আনন্দ পার্ক, আনন্দ পার্কের যে রাস্তা এই সাইডে আমরা, এটা হইতেছে ক্যান্টিনের রাস্তা, এমুরা সাইডে আছে জাদুঘর। মেলা ভালা ঠেকলো আলহামদুলিল্লাহ। এই দেখুন এখন আমরা জামুগা, আমি শিপন ভাই আমার বন্ধু তিনজন আছিলাম আমরা। এখন আমরা জামুগা হইতেছে যমুনা সেতুর পারে। যমুনা সেতুর পার থেকে আন্নে করে ভিউ দেখানির চেষ্টা করবো। আর যে রোদ পড়ছে, রোদ পড়ার কারণে আমি আর শিপন ভাই যাই হেরা এই যে এনু একটু বট গাছের নিচে জিরাই নিলাম। জিরানির পরে আমরা কিন্তু যমুনা নদীত নামছিলাম, ঠিক আছে? যমুনা নদীত নাইমা আমরা হাত মুখ ধুইছি, হাত মুখ ধুইছি, অজু করছি, অজু করিয়া তারপরে কিন্তু আইছি। কিন্তু বিকালের পরিবেশটা আন্নে করে দেখাবার নিয়ে চাইছিলাম, কিন্তু রোদের কারণে দেখাইতে পারি নাই। মোবাইল মেলা গরম হয়ে গেছে হালকা, ঠিক আছে? মেলা গরম হয়ে গেছে হালকা। এই যে দেখুন যমুনা নদীর কি ভিউ, আহ পরানটা জুড়াই গেছে গা আমরা যাওয়ার পরে, ঠিক আছে? মেলা কষ্ট হয়েছে, মেলা রোদ আসাল, কিন্তু ওটা কোনো ঘটনা না, ঠিক আছে? এই যে দেখুন এটা হইতেছে মডেল মসজিদ। আমরা কিন্তু এখন আবার ওদিকে ভিউ দেখার পরে বাইরে হয়ে পড়ছি। বাইরে হয়ে আমরা আয়া পড়তেছি, কারণ হইতেছে রাইত হয়ে যাবো গা। এনতে আমগো যেহেতু দূরে গেছিলাম, এনতে তাড়াতাড়ি আই পড়ছি। আমরা একবারে ভিডিও লাস্ট পর্যন্ত আয়া পড়ছি। যারা আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেন সবাই রে মেলা মেলা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। গ্রামের গানগুলা ভাল লাগে এবং গ্রামের পরিবেশগুলা ভাল লাগে, তাই না? তাই তো আপনাকে নিয়ে আজকে চলে যাব গরম বাজারের উদ্দেশ্যে। গরম বাজারের যে পরিবেশ, সত্যি প্রচুর গরম, ঠিক আছে? দেখেন একদম খা খা করছে, মনে হইতেছে পানির ছিটা ফোটা জীবনে ওই দিক দিয়ে পড়ে না।
হুম, এরকমই কিন্তু মনে হইতেছে। দেখেন, আজকে আমরা চলে যাব গরম বাজারে আপনাদের নিয়ে সুন্দর একটি পরিবেশের উদ্দেশ্যে। আপনাদের আমি মাঝে মাঝে এক এক সময় এক একভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এক সময় গ্রামের উপস্থাপন, এক সময় শুদ্ধ ভাষায় উপস্থাপন, কতটুকু ভালো করতে পারি জানি না, তবে আপনারা যতটুকু সাড়া দেন আমার কাছে মনে হয় যে ভিডিওগুলো ভালো হয়, কারণ আপনারা এত ভালোভাবে আমাকে সাড়া দেন, ঠিক আছে? আজকে আমরা গিয়েছিলাম গরম বাজারের উদ্দেশ্যে একটি টোং দেখার জন্য। টোংটা অমায়িক সুন্দর, যেখান থেকে হইতাছে আপনার জমি পহরা দেওয়া হয়, ওইখানে প্লট আছে, প্লট পহরা দেওয়া হয়। তো সামনেই দেখেন কি সুন্দর একটি দৃশ্য পড়ে গেল, আর আমার সামনে পড়ছে, আর আমি যদি আপনাদেরকে না দেখাই তাহলে কি হয়? তাই তো আপনাদেরকে এই দৃশ্যটা তুলে ধরলাম। ঘোরার একটি দৃশ্য কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুব ভালো লাগলো এই দৃশ্যটা, তো তাই বারবারই এরকম দৃশ্য আপনাদের তুলে ধরবো আমি ভিডিওতে। আমরা কিন্তু প্রথমে যে হেরা রাস্তা ভুল করছিলাম, যে উদ্দেশ্যে গেছিলাম ওইখানে যায়া আমরা রাস্তাটা ভুল করে অন্যদিকে চলে আইছি। তারপর শিপন ভাই আমি ওইখানে দাঁড়াই রয়েছি, দেখলাম ওইখানে কিছু ভাই ব্রাদার হইতাছে গরু চড়াইতেছিল ওইখানে, ঠিক আছে? তারপরে আমরা ডাক দিলাম যে ভাই তোমরা তো এখানে লোকাল মানুষ, এখানে আমরা একটা জায়গা খুঁজে পাইতেছি না। ওইখানে এক ছোট ভাইরে নিয়ে আমরা আবার রওনা দিলাম ওই জায়গাটার উদ্দেশ্যে যেখানে টোংটা অবস্থিত। আমরা যে জায়গা দাইছি ওই জায়গায় আমরা ভুল করছিলাম। এই দেখেন আমরা কিন্তু কাঙ্ক্ষিত স্থানটিতে চলে আইছি। কত সুন্দর একটি দৃশ্য, তাই না? আমার কাছে তো খুব ভালো লাগলো, কারণ এই টোং এইটা কিন্তু সচরাচর দেখা যায় না। আমি মনে করি এটা ইউনিক ভিডিও হইতে পারে, ঠিক আছে? কারণ এটা খুব চমৎকার একটি পরিবেশ, পাহাড়ের ভিতরে একটি দোতলা বাড়ি। এইখান থেকে ওই যে সামনে যে জমিগুলা দেখতে পাইতেছেন ওইখানে প্লট আকারে জমিন মানুষ নেয়, তারপর ওইখানে আবাদ করা হইলে এইখান থেকে পহরা দেওয়া হয়, ঠিক আছে? তো দেখেন কি সুন্দর একটি পরিবেশ, আমার কাছে খুব খুব ভালো লাগলো সত্যি কথা বলতে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনি সুন্দর একটি কমেন্টসের মাধ্যমে মতামত দিয়ে যাবেন। আর এইভাবে আপনাদের সাথে আমি প্রতিনিয়ত থাকতে চাই, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই। আমরা লাস্টে এক ঝলকে দেখে নেব এই চারপাশের পরিবেশটা, ঠিক আছে? এই দেখেন কি চমৎকার এবং কি কি সুন্দর। আমরা এখন চলে যাব এখান থেকে, ঠিক আছে? আপনারা সকলেই ভালো থাকবেন, অবশ্যই নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। আমি আরও সুন্দরভাবে আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।